আজ এমনি এসছেন, পরের দিন বাঁশ নিয়ে আসবেন। আপনারা ভয় পাবেন না, আপনাদেরকে মারার জন্য বলছি না। গায়ে দেখেছিলাম, বুঝলেন, একটা বৃক্ষ থাকে, একটা লতানো থাকে। যেগুলো লতানো থাকে না, তাদেরকে বাঁশ বেঁধে দিতে হয় কোমরে, তবে দাঁড়ায়। আপনাদের পিঠের সাথে একটা করে বাঁশ বেঁধে দিতে হবে, নইলে আপনাদের মেরুদণ্ডটা খুঁজে পাওয়া যাচ্ছে না। ডাক্তার ছিল পশ্চিমবঙ্গে, বিশ্বাস করেন, আপনাদের সিভিক গুলো গিয়ে রেপ করে খুন করে দিচ্ছে। আর তৃণমূল শুনে রাখো, সব বীরপুঙ্গবদের দল একটা বিশ টাকার তালা নিয়ে গেছিল আমাদের অফিসে দিতে। যদি কলেজে দম আছে না, তো সন্দেশখালীর আর নারায়ণগড়ের পার্টি অফিসটাতে তালা দিয়ে এসো নিজেদের, সেখানে মেয়েদের উপরে রেপ করা হচ্ছে। আর যদি কলেজায় কুলাচ্ছে না, তাহলে এই বাপগুলোকে ছাতা নিয়ে নিয়ে যেও।